হ্যালো এসএসসি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা প্রতিদান কবিতা থেকে চল্লিশটা এমসিকিউ এবং দশটি সৃজনশীল প্রশ্ন ও বিশটি মোস্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন শিখবো আজকের এই ভিডিওতে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এক নম্বর এমসিকিউ এর দিকে আগাই। তার আগে তোমাদের বলে রাখি, প্রতিদান শব্দের অর্থ তুমি কি জানো? বইয়ের ভাষা বাদ দাও, তোমার ভাষাতেই বলো প্রতিদান শব্দ বলতে আমরা কি বুঝি? প্রতিদান শব্দ বলতে আমি তোমাকে সাধারণভাবে বাহ্যিকভাবে যদি বোঝাই, আমি যদি তোমাকে একটা ঘুষি মারি তো তুমি তার বিপরীতে আমাকে দুইটা ঘুষি মারবে, এটাই হচ্ছে প্রতিদান। তুমি আমাকে প্রতিদানে ঘুষির প্রতিদানে ঘুষি দিলে। তো কবি কিন্তু এটা আমাদের বোঝায়নি, প্রতিদান কবিতাতে এটাই বলা হয়েছে যে কেউ যদি আমাকে আঘাত করে আমি তাকে আঘাত করব না, এমনটা বোঝানো হয়েছে এই কবিতায়। তার আগে দেখো জসীমউদ্দীন বানানটা ঠিক আছে কিনা। তো চলো এক নম্বর এমসিকিউটা দেখি। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, এই পঙ্ক্তিতে কি বোঝানো হয়েছে? সর্বসংহা মনোভাব। দেখো উত্তর হবে সর্বসংহা মনোভাব। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, পঙ্ক্তিতে কি বোঝানো হয়েছে? মানব প্রীতি। কি হবে? মানব প্রীতি। প্রতিদান কবিতায় কবি কাটা পেয়ে কি দান করেছেন? ফুল দান করেছেন। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। এখানে বিষে ভরা বান কি অর্থ জ্ঞাপন করেছে? কটু কথা। কি হবে? কটু কথা। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। এখানে বিষে ভরা বান, দেখো বিষে ভরা বান, এই অর্থ জ্ঞাপন করেছে, মানে কি অর্থ জ্ঞাপন করেছে? কটু কথা, কটু কথা। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে উনিশশো তিন খ্রিস্টাব্দে। সাজাই নিরন্তর বলতে কি বোঝায়? সৃষ্টি করা। নিরন্তর শব্দটা অর্থ রয়েছে, পরবর্তীতে আমরা জানব। সাজাই নিরন্তর বলতে কি বোঝায়? সৃষ্টি করা। জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তাম্বুলখানা। এটা মনে রেখো সবাই, পরীক্ষায় আসার মতো একটা এমসিকিউ। জসীমউদ্দীন কোন বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। কবি জসীমউদ্দীনের কবি প্রতিভার উন্মেষ ঘটেছিল কোন সময়ে? ছাত্র জীবনে। বেশিরভাগ কবিরই ছাত্র জীবনেই তাদের কবি প্রতিভা দেখা যায়। ছাত্রাবস্থায় রচিত জসীমউদ্দীনের কোন কবিতাটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়? কবর। এটা সবাই জানো, কবর নাটক আছে। জসীমউদ্দীন কি হিসাবে সমাধিক পরিচিত? পল্লী কবি। পল্লী কবি হিসেবে সে পরিচিত। কবি জসীমউদ্দীনের কবিতায় প্রধান উপজীব্য বিষয় কি? পল্লী জীবন। কি হবে? পল্লী জীবন। কবি জসীমউদ্দীন কোন কাব্যগ্রন্থে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? নকশি কাঁথার মাঠ। ইংরেজিতে দেখবে একটা নকশি কাঁথা বলে একটা গল্প ছিল, বা ওটা মনে হয় কবিতায়, ইংরেজিতে এসএসসি তে বা এরকম এসএসসি তে হবে, এই ইংলিশ বইয়ে ছিল।
কোন বিশ্ববিদ্যালয়ে কবি জসীমউদ্দীনকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করেন? রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়। রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীনকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করেন। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যু করেন মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। মনে রাখার জন্য ভাবতে পারো, যুদ্ধের ঠিক পাঁচ বছর পরেই জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন। কবি জসীমউদ্দীন নকশিকাঁথার মাঠ কোন ধরনের রচনা? কাব্য। কি হবে? কাব্য। যে কবির ঘর ভাঙে, যে কবির ঘর ভাঙে কবি তার ঘর কি করেন? বেঁধে দেন। যে কবির ঘর ভাঙে কবি তার ঘর কি করেন? বেঁধে দেন। কেউ কাটার আঘাত করলে কবি তার প্রতিদানে কি দেন? ফুল দান করেন। কবি কোন ফুলের মালঞ্চ দেওয়ার কথা বলেছেন? রঙিন ফুলের মালঞ্চ দেওয়ার কথা বলেছেন। প্রতিদান কবিতায় কবি কার জন্য পথে পথে ফেরেন? যে কবির পথের বিরাগে করেছেন কবি তার জন্য পথে পথে ঘুরেন। কবিতাটা সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে একবার পড়ে নিও, বুঝতে সুবিধা হবে। কবিকে কেউ বিষে ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? বুক ভরা গান। কবিকে কেউ বিষে ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? বুক ভরা গান। কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? যে কবিকে পর করেছেন তাকে আপন করার জন্য কবি কেঁদে বেড়ান। প্রতিদান কবিতায় মোট কতটি চরণ? দেখো কি একটা আজব প্রশ্ন, মানে কবিতাটায় কতটি লাইন রয়েছে এই প্রশ্নটাও হয়ে আছে এখানে, মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা সবাই মনে রেখো, অ্যাডমিশন কিংবা ফাইনাল এক্সামে এগুলোতে বেশি আসে। প্রতিদান কবিতায় মোট চরণের সংখ্যা আঠারোটি। প্রতিদান কবিতায় কোন ফুলের নাম উল্লেখ করা হয়েছে? রঙিন ফুলের কথা উল্লেখ করা হয়েছে। আসলে ফুলের নাম দেওয়া নাই, ওটা হবে রঙিন ফুল। প্রতিদান কবিতায় কবি দীর্ঘ রাতকে কি বলেছেন? দীঘল রাত, দীঘল রাত। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। নিরন্তর শব্দের অর্থ কি? নিরন্তর শব্দের অর্থ হচ্ছে নিয়ত। দেখো নিরন্তর শব্দের অর্থ কি? নিয়ত। প্রথমেই বলেছিলাম নিরন্তর শব্দেরও একটা মানে রয়েছে, যার মানে হচ্ছে নিয়ত। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ সংকলিত হয়েছে? বালুচর। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বালুচর কাব্যগ্রন্থ থেকেই জসীমউদ্দীনের এই প্রতিদান কবিতাটি সংকলিত হয়েছে। কবি অনির্দিষ্টকারীকে অনিষ্টকারীকে সরি কবি অনিষ্টকারীকে প্রতিদানে কি করেছেন? উপকার। অনিষ্টকারী প্রতিদানে উপকার করেছেন। নিচের কোন বানানটি ঠিক? জসীমউদ্দীন। দেখো এই এই প্রশ্নটা আমি নিজেও কনফিউজ যে আসলে বানানটা কি। তো জসীমউদ্দীন কোন বানানটা সঠিক হবে যদি কেউ জেনে থাকো তাহলে বলবে, কারণ দেখো তার পরের প্রশ্নটাতেই দন্তের শয়ে দীর্ঘে আছে, এখানে দন্তের শয়ে হিসে আছে। আবার আমরা যখন প্রথমে ভিডিওটা শুরু করেছিলাম ওখানেও এই এই বানানটা রয়েছে। তো কোনটা সঠিক হবে এটা আমারও ঠিক মানে কনফিউজ হয়ে গেছে, যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানিয়ে দেবে। একত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, জসীমউদ্দীন পল্লী কবি হিসাবে খ্যাত কেন? পল্লীর রূপ বৈচিত্র্য সুনিপুণভাবে তুলে ধরেছেন বলে।
বত্রিশ নম্বরটা দেখো, পল্লীর মানুষের সঙ্গে বাস করেছেন বলে, সরি এটা তো অপশন। কবি অন্যকে আপন করতে চান কারণ কি? কবিকে পর করেছে বলে, কবিকে পর করেছে বলে। কবি দীঘল রজনী জাগেন কারণ কি? ঘুম হরণের জন্য। কি হবে? ঘুম হরণের জন্য। কবি কেন সারা জীবন অন্যকে ফুল দান করতে চান? কবিকে কাঁটা দিয়েছে বলে। কি এক আজব কথা, যে আমাকে কাঁটা দিয়েছে আমি নাকি তাকে ফুল দেব, তুমি হলে কি করতা? কবি জসীমউদ্দীন ঘুম হরণ বলতে কি বুঝিয়েছেন? নির্ঘুম রাত কাটানো। জসীমউদ্দীন কবিতায় বিশেষভাবে কিসের প্রয়োগ ঘটেছে? বিশেষভাবে কি প্রয়োগ ঘটেছে? বাংলার গ্রামীণ জীবনের আবহ। কবি পরের দ্বারা ক্ষতির সম্মুখীন হয়েও তাদের জন্য তাদের জন্য তাদের ঘর বাঁধতে চান, ফুল দান করেন, তাদের কুল বাঁধেন, মানে তিনটাই হবে। প্রতিদান কবিতায় কবির ফুলদানের যেই দিকটি ফুটে উঠেছে, ক্ষমার মহত্ব, প্রতিশোধের প্রতিশোধ পরায়ণহীনতা, হীনতা, দেখো হীনতা, উদার ভালোবাসা, মানে তিনটাই হবে। দেখো একটা উদ্দীপক, যুক্তরাষ্ট্রের এক প্রবাসী বাংলাদেশের এক কৃষ্ণাঙ্গ সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন। আন্দোলন আদালতের বিচারে সন্ত্রাসীর মৃত্যুদণ্ড হয়, কিন্তু সুস্থ হওয়ার পর আক্রান্ত বাংলাদেশি ওই কৃষ্ণাঙ্গ সন্ত্রাসীর দণ্ড মওকুফ করার জন্য যুক্তরাষ্ট্র সরকারের কাছে আবেদন করেন, তাকে বাঁচিয়ে দেন। উদ্দীপকে আক্রান্ত বাংলাদেশের ক্ষমতাশীলতার সঙ্গে ক্ষমতাশীলতার সঙ্গে প্রতিদান কবিতার কোন পঙ্ক্তিটির মিল রয়েছে? যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। উপযুক্ত মিলের কারণ ক্ষমাশীলতা, ক্ষমাশীলতা অবশ্যই রয়েছে। আত্মপ্রশংসা, আত্মপ্রশংসা কখনোই এখানে দেখা যায়নি। পারস্পরিক সৌহার্দ্য, মানে দুই এক তিন হবে। তো এরপরে দেখো রয়েছে দশটি হচ্ছে সৃজনশীল প্রশ্ন। বান শব্দের অর্থ কি? তারপরে দুই নম্বরে রয়েছে হচ্ছে কি এখানে রয়েছে কবর কবিতাটির রচয়িতার নাম কি, সবাই জানো। জসীমউদ্দীন একটা কাব্যগ্রন্থের নাম লেখো, এটাও সবাই পারবে ইনশাল্লাহ। কাব্যগ্রন্থ ওই যে নকশি কথার মাঠ, ওটাই হচ্ছে কাব্যগ্রন্থ একটা। পল্লী কবি জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তাম্বুলখানা। তো যাই হোক, সৃজনশীলগুলো আমি না বলি, সংক্ষিপ্ত প্রশ্ন দিকে আগাই। এ মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা পড়লে আশা করি সব তোমার মানে কবিতাটা তুমি মনে হবে কবিতাটা পড়া হয়ে গেছে। দেখো কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে। প্রতিদান কবিতায় স্তবক কয়টি? তিনটি রয়েছে। প্রতিদান কবিতার স্তবক তিনটি রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটাতে তিন রকম ভাবে বলা হয়েছে। বালুচর কাব্যগ্রন্থটি কার লেখা? বালুচর কাব্যগ্রন্থটি জসীমউদ্দীনের লেখা। প্রতিদান কবিতায় কার ঘর ভাঙার কথা বলা হয়েছে? প্রতিদান কবিতায় কবির ঘর ভাঙার কথা বলা হয়েছে।
কবিকে যে পথের বিরাগী করেছেন কবি তার জন্য কি করেন? যে কবিকে পথের বিরাগী করেছেন কবি তার জন্য পথে পথে ঘোরেন। কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? যে কবিকে আপন মানে পর করেছে তার জন্য সে কেঁদে বেড়ান। কবি কার মুখ নিরন্তর সাজান? কবি নিঠুরিয়া বাণী উচ্চারণ করে কবি তার মুখ নিরন্তর সাজান। জসীমউদ্দীন কোন কলেজে থেকে বিএ বিএ পাস সরি বিএ পাশ করেন? ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে জসীমউদ্দীন বিএ পাশ করেন। জসীমউদ্দীনকে ডিলিট উপাধি রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়। জসীমউদ্দীন কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। প্রতিদান কবিতা অনুসারে কে পথের বিরাগী? কবি নিজেই পথের বিরাগী। জসীমউদ্দীনের পিতার নাম কি? দেখো কি একটা আনকমন প্রশ্ন। তার পিতার নাম হচ্ছে আনসার উদ্দিন মোল্লা। আহ জসি দেখো মোল্লাটা মনে রাখলে তোমার জসীমউদ্দীনের পিতার নাম মনে রাখ থাকবে আনসার উদ্দিন মোল্লা। জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। প্রতিদান কবিতার রচয়িতা কে? জসীমউদ্দীন। প্রতিদান কবিতায় কোন ধরনের ফুলের কথা উল্লেখ রয়েছেন? রঙিন ফুলের কথা উল্লেখ রয়েছেন রয়েছে। প্রতিদান কবিতায় কবি কোথায় আঘাত করার কথা বলা হয়েছে? বুকে আঘাত করার কথা বলা হয়েছে। বান শব্দের অর্থ কি? বান শব্দের অর্থ হচ্ছে তীর বা শর। এক নম্বর সৃজনশীল আমি মনে হয় পড়েছিলাম, বান শব্দের অর্থ হচ্ছে তীর বা শর। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। বিরাগী শব্দের অর্থ কি? বিরাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন। বিরাগী শব্দের অর্থ কি? উদাসীন। বাণী শব্দের অর্থ কি? বাণী শব্দের অর্থ হচ্ছে ভাষণ বা কথা। ভাষণ বা কথা। রজনী শব্দের অর্থ কি? রজনী শব্দের অর্থ হলো রাত। তো এই ছিল বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আশা করি এই ভিডিওটা তোমার কাজে লাগবে। একবারে না পারলে আরেকবার দেখো ভিডিওটা, ইনশাল্লাহ কমন আসবে।